হাই স্টুডেন্টস, POLITICAL SCIENCE HONOURS-দের জন্য একটা প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। এই প্রশ্নের উত্তরটা সম্পর্কে এখন আলোচনা করব। এটা হলো পলিটিক্যাল সায়েন্সের অনার্সদের জন্য। বিশ্ব পুঁজিবাদী ব্যবস্থা কি সংকটপ্রবণ, ব্যাখ্যা দাও। বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে বিশ্ব পুঁজিবাদী ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো, বা তোমার সপক্ষে যুক্তি দাও। আচ্ছা, তো অ্যান্সার হিসেবে বলি যে ইউরোপে পুঁজিবাদের উৎপত্তি ঘটলেও গত কয়েক কয়েক শতাব্দী ধরে এই অর্থনৈতিক প্রক্রিয়া বর্তমানে এক বিশ্বজনীন চরিত্র অর্জন করেছে। এই বিশ্ব পুঁজিবাদের মূল চিহ্নগুলি হলো পুঁজির অবাধ চলাচল, শিল্প সংস্থাগুলি তাদের উৎপাদন প্রক্রিয়া চালু রাখে পৃথিবীর বিভিন্ন দেশের নানা প্রান্তে, তাই পণ্য পরিষেবা শ্রমের ও বিশ্বায়ন ঘটেছে। সারা পৃথিবীর সুদূরতম মানুষজনও আজ বিশ্ব পুঁজিবাদী অর্থনীতির আওতার অধীন। তবে এই প্রক্রিয়ার শুরু হয়েছিল আঠেরো এবং উনিশ শতকে, মূলত উপনিবেশের বিস্তারের মধ্য দিয়ে এটা শুরু হয়েছিল। তো মার্কস তার ম্যানিফেস্টো এবং ক্যাপিটাল এই গ্রন্থের মাধ্যমে এই প্রক্রিয়ার বিশ্লেষণ করেছেন। তবে ঔপনিবেশিকতার অবসানের পর বিশ্ব পুঁজিবাদী আধিপত্যের যে মূল দায়িত্ব সেটা গ্রহণ করে পশ্চিমী দুনিয়ার বহুজাতিক কর্পোরেশনগুলি। তবে বেশ কিছু বছর আগে এই ধরনের, অর্থাৎ এই শতাব্দীর শেষের দিকে সংস্থার সংখ্যা এবং কার্যকলাপের মাত্রা কিন্তু বহু গুণে বৃদ্ধি পেয়েছে। উনিশশো নব্বইয়ের দশকে তৃতীয় বিশ্বের দেশগুলিতে পুঁজিবাদী বিনিয়োগ বহু গুণে বৃদ্ধি পায়। পশ্চিমী পুঁজি তৃতীয় বিশ্বের সস্তা শ্রমকে উৎপাদনের সঙ্গে যুক্ত করতে এই সমস্ত দেশে অসংখ্য উৎপাদন কেন্দ্র প্রতিষ্ঠিত করে। অসংগঠিত শ্রমের এখন ব্যাপক বিস্তার ঘটেছে। তৃতীয় বিশ্বের দেশগুলির মধ্যে বিদেশি পুঁজি বিনিয়োগের লক্ষ্যে যাবতীয় শ্রম অধিকার, কল্যাণমূলক কর্মসূচি নস্যাৎ করে যে কোনো শর্ত মানতে আগ্রহী। এই পর্যন্ত প্রচলিত নানা পরস্পর বিরোধী রাজনৈতিক মতাদর্শের অবসান ঘটে। তবে বিশ্ব পুঁজিবাদী যে ব্যবস্থা সেটা এখন প্রধান এবং একমাত্র উন্নয়ন পথ হিসেবে পরিচিত। তো এইভাবে এই বিশ্ব পুঁজিবাদী ব্যবস্থা কি সংকটপ্রবণ, এটাকে আলোচনা করা যেতে পারে। এছাড়াও এই হিসেবে বলি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অর্থনৈতিক পুনর্নির্মাণ প্রক্রিয়া পুঁজিবাদী অর্থনীতিতে উন্নয়নের জোয়ার আনে, কিন্তু উনিশশো সত্তরের দশক থেকে আন্তর্জাতিক প্রতিযোগিতা উন্নয়ন ব্যাহত করে, কারণ উৎপাদিত পণ্যের চাহিদা অনেকটাই কম, কারণ কম মজুরি আর সস্তা শ্রম দানকারী তৃতীয় বিশ্বের বেশিরভাগ শ্রমিকেরাই বা বেশিরভাগ শ্রমিকদেরই ক্রয় ক্ষমতা ছিল সীমিত। প্রযুক্তি উন্নতির ফলে উৎপাদন এবং পরিষেবা বহু গুণে বৃদ্ধি পেলেও সেটা ভোগ করা থেকে বঞ্চিত ছিল অনেক মানুষ। এইভাবে তোমরা এটাকে যা নোটসটা তৈরি করবে। তো এইভাবে আমি বিশ্ব পুঁজিবাদী ব্যবস্থা কি সংকটপ্রবণ ভেবে আলোচনা করে দিলাম। আর POLITICAL SCIENCE HONOURS-এর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, এটা আমার WhatsApp number eight triple seven five six nine four six seven, সেক্ষেত্রে তোমরা এখানে তোমরা কমেন্ট করতে পারো।